আজ যমুনায় সত্তর সচিব ও অর্থ উপদেষ্টার জরুরি বৈঠক, নবম পে স্কেল ষোলোই ডিসেম্বর থেকে কার্যকরের ঘোষণা। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকুরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নকে ঘিরে যখন সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যে চাপা ক্ষোভ, উত্তেজনা আর অনিশ্চয়তা জমে উঠছিল, ঠিক সেই মুহূর্তেই সরকারের সর্বোচ্চ প্রশাসনিক স্তরে ঘটে যায় এক নাটকীয় মোড় পরিবর্তনের ঘটনা। দেশের ইতিহাসে বিরল এক সিদ্ধান্ত গ্রহণের পথে এগোয় প্রশাসন। যমুনায় একযোগে বসেন দেশের সত্তর জন সচিব এবং অর্থ উপদেষ্টা। এই বৈঠক শুধুই একটি নিয়মিত বৈঠক ছিল না, এটি ছিল প্রশাসনের ভবিষ্যৎ দিকনির্দেশনার এক সিদ্ধান্তমূলক মুহূর্ত। এই বৈঠকের কেন্দ্রে ছিল একটাই প্রশ্ন, নবম পে স্কেল বাস্তবায়ন হবে নাকি আবারও অনিশ্চয়তার অন্ধকারে হারিয়ে যাবে কর্মচারীদের আশা? বৈঠকের শুরুতেই অর্থ উপদেষ্টা স্পষ্ট করে দেন, এই সিদ্ধান্ত দেশের প্রশাসন, অর্থনীতি এবং রাষ্ট্র পরিচালনার সক্ষমতার সঙ্গে সরাসরি যুক্ত। তিনি বলেন, কর্মচারীদের আন্দোলন আমাদের বাস্তবতা দেখিয়ে দিয়েছে, কাগজের হিসেব আর মাঠের বাস্তবতা এক নয়। এই বক্তব্যের পর একে একে কথা বলেন সত্তর জন সচিব। কেউ তুলে ধরেন মাঠ প্রশাসনের সংকট, কেউ বলেন কর্মচারীদের মানসিক চাপের কথা, কেউ আবার বলেন প্রশাসনের কাজের গতি কমে যাওয়ার বাস্তব চিত্র। একজন সচিব বলেন, মাঠ পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা এখন কাজে মনোযোগ ধরে রাখতে পারছেন না। তাদের সংসার চলে ঋণ, ধার আর অনিশ্চয়তার উপর ভর করে। এই অবস্থায় প্রশাসন থেকে শতভাগ সেবা আশা করা অবাস্তব। এই বক্তব্যে পুরো বৈঠক ঘরে নেমে আসে ভারী নীরবতা। এই বৈঠকের পেছনে চাপ তৈরি হয়েছিল কর্মচারীদের ঐতিহাসিক মহাসমাবেশ থেকে। সেই মহাসমাবেশ শুধু সংখ্যায় বড় ছিল না, ছিল মনোবলে, ছিল বার্তায়, ছিল দৃঢ়তায়। হাজার হাজার সরকারি কর্মচারী দেশের বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত হয়ে জানিয়ে দিয়েছিলেন, এবার আর ফিরে যাওয়ার রাস্তা নেই। সমাবেশে বক্তারা একে একে তুলে ধরেন কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস, বেতন কাঠামোর স্থবিরতা, বাজার দরের অস্বাভাবিক ঊর্ধ্বগতি, সন্তানদের পড়াশোনার খরচ, চিকিৎসা ব্যয়, বাসা ভাড়া সব মিলিয়ে মধ্যবিত্ত সরকারি কর্মচারীর জীবন যে কতটা চাপের মধ্যে পড়ে গেছে, তার জীবন্ত চিত্র উঠে আসে মঞ্চ থেকে। সভাপতির বক্তব্যে বলা হয়, একসময় সরকারি চাকরি মানেই ছিল সম্মান, নিরাপত্তা আর স্থিতিশীল জীবন। আজ সেই সম্মানের চেহারা বদলে গেছে। মাসের শেষে বেতন আসে, কিন্তু মাস শেষ হওয়ার আগেই সেই বেতন শেষ হয়ে যায়। তিনি আরও বলেন, গত এক দশকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেভাবে বেড়েছে, সেই হারে যদি বেতন না বাড়ে, তাহলে প্রশাসন শুধু কাগজে থাকবে, বাস্তবে থাকবে না। এই সমাবেশে আরেকটি বক্তব্য কর্মচারীদের ক্ষোভকে আরও তীব্র করে তোলে। আগের এক মন্তব্যে বলা হয়েছিল, নবম পে স্কেল ভবিষ্যতে সরকারের বিষয়। এই বক্তব্য কর্মচারীদের মনে আঘাত করে। তারা মনে করেন, তাদের জীবন কি ভবিষ্যতের আশায় চলবে?
এই সমাবেশের পরপরই প্রশাসনের ভিতরে শুরু হয় চাপা অস্থিরতা। অনেক দপ্তরে ফাইলের গতি কমে যায়, অনেক কর্মকর্তা খোলামেলা বলেন, মন দিয়ে কাজ করতে পারছি না। কোথাও কোথাও আন্দোলনের প্রস্তুতি নিয়ে গোপন আলোচনা শুরু হয়। এই পরিস্থিতি সরকারের কাছে ছিল বড় সতর্ক সংকেত, কারণ প্রশাসন যদি স্থবির হয় তাহলে থেমে যায় পুরো রাষ্ট্রযন্ত্র। এই প্রেক্ষাপটেই যমুনায় বসে জরুরি বৈঠক। সত্তর জন সচিব এবং অর্থ উপদেষ্টার উপস্থিতিতে সেই বৈঠক রূপ নেয় এক ঐতিহাসিক আলোচনায়। বৈঠকে তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। প্রথমত, নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের উপর কত টাকা অতিরিক্ত চাপ পড়বে। দ্বিতীয়ত, গ্রেড কাঠামো কিভাবে পুনর্বিন্যাস করা হবে, কার বেতন কত বাড়বে, কোন ভাতায় কি পরিবর্তন আসবে। এবং তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কবে থেকে এই নতুন কাঠামো বাস্তবে কার্যকর হবে। একজন সচিব বলেন, আমরা যদি এখন সিদ্ধান্ত না নিই তাহলে মাঠ প্রশাসনের নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়বে। আরেকজন সচিব বলেন, কর্মচারীদের এই আন্দোলন শুধু অর্থনৈতিক নয়, এটি মানসিক বিদ্রোহ, এটি উপেক্ষা করার সুযোগ নেই। দীর্ঘ আলোচনা, তর্ক বিতর্ক, হিসাব নিকাশের পর অবশেষে অর্থ উপদেষ্টা চূড়ান্ত ঘোষণা দেন, নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে ষোলোই ডিসেম্বর থেকে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই বৈঠকের পরিবেশ বদলে যায়। অনেক সচিবের শাস্তির নিঃশ্বাস ফেলেন, কেউ কেউ বলেন, অবশেষে একটা বাস্তব সিদ্ধান্ত এলো। এই তারিখটি নির্ধারণের পেছনেও ছিল একাধিক কৌশলগত কারণ। জাতির জন্য আবেগমগ্ন একটি দিন হওয়ায় এটি প্রশাসনের মনোবলে ইতিবাচক প্রভাব ফেলবে। বছরের শেষ ভাগে হিসেব সমন্বয় তুলনামূলক সহজ, নতুন বছরের আগে কিছুটা আর্থিক স্বস্তি দেওয়া সম্ভব হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সময় আন্দোলন প্রশমিত করার সুযোগ তৈরি হবে। অর্থ মন্ত্রণালয় একই সঙ্গে জানিয়ে দেয়, গ্যাজেট প্রস্তুতের কাজ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। সংশ্লিষ্ট দপ্তরগুলোকে দ্রুততম সময়ে খসড়া চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘোষণার খবর ছড়িয়ে পড়তেই দেশের বিভিন্ন দপ্তরে শুরু হয় চাপা উল্লাস। কেউ ডেস্কে বসে মুচকি হাসেন, কেউ সহকর্মীর দিকে তাকিয়ে বলেন, শুনছ, সত্যি হবে নাকি? অনেকে বলেন, এই সিদ্ধান্ত শুধু বেতন বাড়ার খবর নয়, এটি দীর্ঘদিনের অপমান, অবহেলা আর অনিশ্চয়তার বিরুদ্ধে একটি জয়। কেউ বলেন, আমরা প্রমাণ করেছি, সংগঠিত হলে সরকারি কর্মচারীরা ইতিহাস বদলাতে পারে। বিশ্লেষকরা দেখছেন এই সিদ্ধান্তকে প্রশাসনিক ভারসাম্যের এক নতুন অধ্যায় হিসেবে। তারা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত প্রমাণ করে দিয়েছে, প্রশাসনের মানুষগুলো শুধু কাগজে কলমে চাকুরে নন, তারা রাষ্ট্রের মেরুদণ্ড। একজন বিশ্লেষক বলেন, কর্মচারীদের মানসিক চাপ বাড়লে রাষ্ট্র দুর্বল হয়, কর্মচারীদের সম্মান বাড়লে রাষ্ট্র শক্তিশালী হয়। আরেকজন বলেন, এই সিদ্ধান্ত বাস্তবিত হলে প্রশাসনের কাজের গতি বাড়বে, সেবার মান বাড়বে, মাঠ পর্যায়ে শৃঙ্খলা ফিরবে। তবে তারা সতর্কও করেন, গ্যাজেট প্রকাশে দেরি হলে আবারও অবিশ্বাস তৈরি হবে। গ্রেড ও ভাতা কাঠামো যদি বাস্তবতার সঙ্গে না মেলে, তাহলে অসন্তোষ নতুনভাবে মাথা তুলবে। এখন দেশের লাখ লাখ সরকারি কর্মচারী চোখ এক জায়গায়, গ্যাজেট কবে প্রকাশ হবে, নতুন বেতন কাঠামোতে কার বেতন কত বাড়বে, কোন ভাতা কত হালনাগাদ হবে। কারণ এই পে স্কেল তাদের কাছে শুধু একটি সরকারি আদেশ নয়, এটি তাদের সংসার, সন্তানের ভবিষ্যৎ, চিকিৎসা, বাসা ভাড়া, অবসর জীবনের নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত।